সময় শুর গেছে দেখি শেষ পর্যন্ত ভাই কি পারবে টিউবের শেষ পাতায় যেতে নাকি পানিতে পরে যাবে আমার মনে হচ্ছে ভাই টিউবের শেষ মাথা পর্যন্ত চলে যাবে এবং কম সময়ে কিন্তু না হলো না ও শেষ পর্যন্ত টিউবের শেষ পাতায় যেতে পারেনি ভাইয়ের সময় শুরু হয়ে গেছে সময়ের সাথে সাথে ভাই ও দৌড়ে সামনের দিকে আঁকাচ্ছে দেখি ভাসমান চিওর উপর দিয়ে দৌড়ে ভাই কি শেষ মাথা পর্যন্ত যেতে পারবে না দর্শক বন্ধুরা আপনারাই দেখলেন ভাই দৌড়ে এসে পথে এসে কিভাবে পানিতে পড়ে গেল ভাইয়ের রোসবয় শুরু হয়ে গেছে সময়ের সাথে পাইও দৌড়াচ্ছে বাসমানটি টিউবের উপর দিয়ে দেখি শেষ পর্যন্ত দৌড়ে ভাই কি যেতে পারবে টিউবের শেষ মাথা পর্যন্ত আমার মনে হচ্ছে ভাই চলে যাবে শেষ মাথায় কিন্তু একটুর জন্য আর একটুর জন্য ভাই পানিতে পড়ে গেল আর একটু ভাইয়ের রোসবয় শুরু হয়ে গেছে আর ভাইও দৌড়াচ্ছে কিন্তু সময় সেটা চলে দৌড়ে দৌড়াতে গিয়ে ভাইও পড়ে গেছে পানিতে মিস ভাই তুমি টিউব ধরে কিনারের দিকে চলে যাও তো ভাসোমতীও কিন্তু ওদের তো সাথে সাথে কিন্তু বেশি দূরে আগাতেই পারলো না ভাই পানিতে পড়ে গেল মিস ভাইও যেন দেখ বেশি দূরে আগাতেই পারলো না পানিতে পড়ে গেল ভাইও মিস আমার এই ছোট ভাইয়ের অবশ্য শুরু হয়ে গেছে কিন্তু বেশি দূরে আগাতেই পারল না একটু রাস্তায় সেই ভাইও পড়ে গেল পানিতে মিস সময় শুরু হয়ে গেছে সময়ের সাথে সাথে বাসবাদ টিউবের উপর দিয়ে চলে যাচ্ছে সামনের দিকে ভাই দেখি ভাই বোন হচ্ছে একদম শেষ মাথা পর্যন্ত পৌঁছে যাবে আর অনেকটা রাস্তায় চলে গেছে আর একটু রাস্তায় খুবই কষ্টদায়ক হার হেরেছে অনেক পরিশ্রম করেছে ভাই অনেকটা পথ চলে এসেছিল আর মাত্র পাঁচটা ছয়টা টিউব পার হতে পারলেই ভাই হয়ে যেত বুঝলি একটু জন্য পারলো না

আজকের এই মদার খেলায় যে সকল প্রতিযোগী হেরে গিয়েছিল তাদের সবাইকে বুঝে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে সবার জন্যই এক কেজি মসুরের ডাল সাথে রয়েছে আর। এক লিটার সয়াবিন তেলের বোতল সবার হাতে সুন্দর করে তুলে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার সান্তনা পুরস্কার নিয়ে সবাই চলে যাবেন সামনের দিকে আমার ছোট ভাই খুবই খুশি ভাই চলে যাবে সামনের দিকে আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ